থেকে ইউনূস, সমন্বয়, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, জামাত, হিজবুত, মানে এরা প্রত্যেকে প্রচন্ডভাবে ব্যস্ত হয়ে পড়লো। দেখলাম যে আওয়ামী লীগের নেতাদেরকে কিভাবে দমন করা যায়, আওয়ামী লীগের নেতাদেরকে কিভাবে থামিয়ে দেয়া যায়। আওয়ামী লীগের নেতাদেরকে থামাতে পারলে আর কি বাংলাদেশে আর কোনদিন আওয়ামী লীগ দাঁড়াতে পারবে না, আর আওয়ামী লীগের মেরুদণ্ড ভেঙে দেওয়া হবে বা আওয়ামী লীগকে শেকড় শুদ্ধ উপড়ে ফেলা যাবে। তো এই কাজগুলো করে তারা বাংলাদেশে আওয়ামী লীগের যে নেতারা ছিল পরিচিত মুখ, তাদের সবাইকে হয় দেশ ছাড়া করেছে অথবা জেলে নিয়েছে অথবা দেশের ভিতরেই জীবন বাঁচাতে আত্মগোপনে যেতে বাধ্য করেছে। তো তারা এখন কথা প্রসঙ্গে বারবার বলে যে আওয়ামী লীগের নেতারা পালিয়েছে বা এক একজন এক এক দেশে আশ্রয় নিয়েছে। কিন্তু বিষয়টা যদি একটু হিসেব করেন যে আপনারা তো মুসলিম, সেই মুসলিমের জায়গা থেকেই ভাবেন যে জীবন বাঁচানো ইসলামী ফরজ। এবং যদি আমি ইসলামী ধর্মীয় নেতাদের কথাও ধরি, অনেক ইসলামী নেতারা নবী থেকে শুরু করে অনেকেই মানে জীবন বাঁচাবার জন্য নিজের দেশ ছেড়ে পালিয়েছিল। এই পালানোটাকে আসলে পালানো বলে না, এই পালানোটাকে বলে আত্মরক্ষার কৌশল বা ধরেন সাময়িকভাবে নিজেকে রক্ষা করার জন্য একটা নিরাপদ জায়গায় চলে যাওয়া। তো এই ব্যাপারটা নিয়ে কথা হয়, এটা নিয়ে অনেকেই বলে। তো এটা আসলে রাজনৈতিক কৌশল, এটা নতুন কিছু না, এটাকে পালানো বলে না। হুম কাউকে দেশ ছাড়তে বাধ্য করা, কাউকে দেশ ছেড়ে অন্য দেশে আশ্রয় নিতে বাধ্য করা, কাউকে মব দিয়ে খুন করার, খুনের মুখে যখন দাঁড়াবে কেউ, তখন পৃথিবীর প্রত্যেকটা মানুষ একটা নিরাপদ জায়গায় চলে যাবে। হ্যাঁ, অতএব এই জোরপূর্বক একজনকে দেশ ছাড়া করা, এটাকে পালানো বলে না, এটাকে বলা হয় হচ্ছে বলপূর্বক তাকে দেশ ছাড়তে বাধ্য করা। এখন একটা প্রসঙ্গে কথা বলি যে এই গোষ্ঠীটা মূলত তখন থেকে প্রচন্ড ইয়ে ছিল যে কিভাবে করে আওয়ামী লীগের নেতাদেরকে দমন করা যায়, তাদেরকে থামিয়ে দেওয়া যায়, তাদেরকে থামিয়ে দিলে বাংলাদেশের আওয়ামী লীগের অস্তিত্ব থাকবে না। তো এই ধরনের টোকাই গোষ্ঠী, এই ধরনের জামাত হিজবুতের যে ধর্মান্ধ জঙ্গি গোষ্ঠী, এই গোষ্ঠী যদি আওয়ামী লীগের ইতিহাসটা নিয়ে একটু পড়াশোনা করতো, যদি একবার আওয়ামী লীগের ইতিহাসটা যাচাই করে দেখতো যে বারবার আওয়ামী লীগ কিভাবে ঘুরে দাঁড়িয়েছে বা আওয়ামী লীগের ইতিহাসটা কি, পঁচাত্তরের পরে আওয়ামী লীগ কিভাবে কামব্যাক করলো, যদি ওরা এই ইতিহাসটা পড়তো তাহলে আসলে বুঝতে পারতো ওরা ভুল জায়গায় আঘাত করতেছে। ওরা যেই আওয়ামী লীগের নেতাদেরকে আওয়ামী লীগের মেরুদণ্ড ভাবতেছে বা শেকড় ভাবতেছে, এটা আসলে ভুল। আওয়ামী লীগের মেরুদণ্ড হচ্ছে গিয়ে গণমানুষ, আওয়ামী লীগের শেকড় হচ্ছে গিয়ে বাংলার আপামর জনসাধারণ, শ্রমজীবী মানুষ। যেটা আমরা দেখেছি, যেমন যদি সেটা না হতো, সত্তর বছরের একজন বৃদ্ধা জীবনের ঝুঁকি নিয়ে পনেরোই আগস্ট বত্রিশ নম্বরে যেত না শ্রদ্ধা জানাতে। কিংবা ধরেন একজন বাক প্রতিবন্ধী একটা ছেলে, যেই ছেলেটা কথা বলতে পারে না ঠিকভাবে, সেই ছেলেটাও জয় বাংলা বলে রাস্তায় ঝাঁপিয়ে পড়তো না মবের মুখে। হুম, তো এই যে ঘটনাগুলো, এই ঘটনাগুলো কি আপনাদেরকে জানান দেয় না যে আওয়ামী লীগের শেকড়টা কোথায় আসলে? তো আপনারা যদি আওয়ামী লীগকে এই বাংলাদেশ থেকে নিশ্চিহ্ন করতে হয়, বাংলাদেশের জনগণকে নিশ্চিহ্ন করতে হবে, বিশ কোটি মানুষকে নিশ্চিহ্ন করতে হবে। যদি আপনি ভোটের রাজনীতিতেও হিসেব করেন তাহলে আপনাকে তেতাল্লিশ পার্সেন্ট মানুষকে নিধন করতে হবে। সম্ভব তেতাল্লিশ তেতাল্লিশ পার্সেন্ট মানুষকে খুন করা, তাদেরকে জেলে নেওয়া, তাদেরকে দেশ ছাড়া করা?
কতজন দেশের বাইরে গেছে? ওয়ান পার্সেন্ট, ওয়ান পার্সেন্টও হবে না, মানে হয়তো এক লক্ষে দশজন, লাখে দশজন দেশ ছাড়তে পারছে বা লাখে পাঁচজন দেশ ছাড়ছে। আওয়ামী লীগের পক্ষের বাকি মানুষগুলো দেশে আছে, যার প্রমাণগুলো আমরা পাই। ধরেন গতকালকেও আপনারা দেখেছেন বনানীর মেইন রোডে মোটর বাইক নিয়ে জয় বাংলা স্লোগান দিয়ে মিছিল করা, সঙ্গে আরো অসংখ্য মানুষ। তার আগের দিন আমরা দেখেছি বাটা সিগন্যালে, এলিফ্যান্ট রোডে এবং নিউ মার্কেটের মতো ব্যস্ততম জায়গায় ছাত্রলীগ মিছিল করছে, আওয়ামী লীগ মিছিল করতেছে। তো আপনাদের কি মনে হয় এই যে মেরুদণ্ডগুলো, এই মেরুদণ্ডগুলোর সামনে দশ সেকেন্ড টিকে থাকার মতো সক্ষমতা আপনাদের আছে? যদি পাঁচই অগাস্ট শেখ হাসিনা যদি একবার শুধু ঘোষণা দিত যে বাংলাদেশে আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগ বা শ্রমিক লীগের যারা রয়েছেন আপনারা সবাই রাস্তায় নেমে আসেন এবং এদেরকে গণহারে ধোলাই দেন, শেখ হাসিনা যদি একবার এই শব্দের উচ্চারণ করত, এই টোকাই বাহিনী, এই ভুইফোর, এই হাসনাত, সার্জিস, যে টোকাইয়ের বাচ্চাগুলো, এদেরকে কারা চিনত দেশে? তারা চিনতো, ওদেরকে রাস্তায় রাস্তায় থাপড়াইতো। শেখ হাসিনা সংঘাত চায়নি, শেখ হাসিনা কোনো হত্যাকাণ্ড চায়নি, যে কারণে শেখ হাসিনা শেষ পর্যন্ত তাদেরকে বলছে যে ছাত্রলীগের যারা আছে তারা ঘরে থাকো, কেউ বাইরে বের হইও না, এটা রাজনৈতিক ব্যাপার, রাজনৈতিকভাবে সরকার দেখবে। একজনকেও একজনও যাতে ঘর থেকে না বেরোয়, শেখ হাসিনা এই নির্দেশ দিয়েছিল উল্টো। আজকে যারা ভাবতেছেন আওয়ামী লীগকে খুব ছিঁড়ে ফেলেছি, কেটে ফেলেছি, আর তাদের আতঙ্ক রয়েছে, সেটাও আমরা দেখি, তারা চোখে মুখে ভয়, চোখে মুখে আতঙ্ক নিয়ে বারবার এই নির্বাচন দিলে স্বৈরাচার চলে আসবে, এই জামা এই শিবিরে কি বলে যে জাতীয় জাতীয় পার্টির কাঁধে ভর দিয়ে আওয়ামী লীগ চলে আসলো, এই বোধহয় নির্বাচনের মধ্যে দিয়ে আওয়ামী লীগ চলে আসবে, মানে তারা সকাল বিকাল শুধু এই আতঙ্কের মধ্যেই থাকে, আওয়ামী লীগ চলে আসলো। এখন পর্যন্ত আওয়ামী লীগের লোকজন মাঠে নামেনি, সাধারণ মানুষ এখন পর্যন্ত রাস্তায় মিছিল করছে, সাধারণ মানুষ কথা বলতেছে। গতকালকে যখন বনানীতে, বনানীরটা না, এটা এই ভিডিওটা ছিল হচ্ছে কি আপনার যখন এলিফ্যান্ট রোডে যখন মিটিং মানে মিছিলটা করছিল ধানমন্ডি এরিয়াতে ছাত্রলীগের ছেলেরা গতকাল, এবং তখন আমি দেখলাম এক ভদ্র মহিলা, যিনি হচ্ছে হিজাব টিজাব করা, নেকাব লাগানো একজন মহিলা, সে হচ্ছে রাস্তার পাশে দাঁড়ায়া খুব ফিস ফিস স্বরে আস্তে আস্তে বলতেছিল, হ্যাঁ সাবাস বেটারা সাবাস, হ্যাঁ জয় বাংলা সাবাস। তো এই মহিলা কোনো রাজনীতি করে না, সাধারণ একজন নারী, যিনি এখন কথা বলছে না মবের ভয়ে, তাদের মুখ বন্ধ করে রাখা হয়েছে জেল জুলুমের ভয়ে, কিন্তু এই মানুষগুলো বুকের ভিতরে আওয়ামী লীগ, এই মানুষের বুকের ভিতরে বঙ্গবন্ধু, এই মানুষের বুকের ভিতরে একাত্তর। আজকে হায়নার যে পাগল হয়ে গেছে নির্বাচন যাতে না হয়, কারণ ওরা জানে, কারণ এই আওয়ামী লীগ ব্যাক করবে, পৃথিবীর কারো ক্ষমতা নেই, জামাতের তো অবশ্যই না। ওরা যেই জামাতের মানে টাকা খাইয়া, যেই জামাতের লোকের জোট বাইধা ওরা আন্দোলন করছে, ওরা নিজেরাও জানে এই জামাতকে এই বাংলাদেশের প্রত্যেকটা মানুষ ঘেন্না করে। এই জামাত যদি ভোটের রাজনীতিতে আসে তাহলে টু পার্সেন্ট ভোট পায় না এই জামাত। এখন এনসিপি এবং জামাত মিলে শুরু করেছে নির্বাচন দেওয়া যাবে না, নির্বাচন দেওয়া যাবে না, নির্বাচন আমরা মানি না। হ্যাঁ, কারণ ওরা তো জানে নির্বাচন আজকে হলে কালকে ওদের অস্তিত্ব নাই হয়ে যাবে বাংলাদেশ থেকে।
অতএব আওয়ামী লীগের যারা মনে করতেছেন শেখ হাসিনা দেশ ছাড়ছে, ভাই শেখ হাসিনা মানেও আওয়ামী লীগ না। যদি কেউ মনে করেন শেখ হাসিনা মানে আওয়ামী লীগ না, শেখ হাসিনা মানে আওয়ামী লীগ না। যদি ওইটা হয়তো পঁচাত্তরের পরে যতদিন পর্যন্ত শেখ হাসিনা বাংলাদেশে ছিল না ততদিন পর্যন্ত আওয়ামী লীগ সংগঠিত থাকতো না, আওয়ামী লীগ প্রাসঙ্গিক থাকতো না। আওয়ামী লীগ গণমানুষের দল, এই বাংলা শ্রমজীবী মানুষের দল, যে রিক্সাওয়ালা চারশো টাকা দিয়ে ফুল কিনে বত্রিশে যায় ফুল দিতে, তার পরিশ্রমের টাকা, সেই রিক্সাওয়ালার দল আওয়ামী লীগ। সেই সত্তর বছরের বৃদ্ধার দল আওয়ামী লীগ। বাক প্রতিবন্ধী যে ছেলেটা, সেই ছেলেটার দল আওয়ামী লীগ। আওয়ামী লীগ গণমানুষের দল, আওয়ামী লীগ শেখ হাসিনার দল না। মনে রাখবেন, একাত্তর, বঙ্গবন্ধু এবং হচ্ছে গিয়ে মুক্তিযুদ্ধ, এই জায়গাটায় দাঁড়িয়ে আছে হচ্ছে গিয়ে বাংলাদেশ আওয়ামী লীগ। পদে পদে আপনারা সেটা প্রমাণ পাচ্ছেন, পদে পদে দেখতে পাচ্ছেন, রাস্তায় রাস্তায় স্লোগান উঠছে জয় বাংলা জয় বঙ্গবন্ধু। স্লোগান বাড়বে, কানে আঙ্গুল দেন, নিজের রক্ষা করেন। ধন্যবাদ।